কে রোবো sholey movie দেখেছো? sholey movie?
হ্যাঁ, সে তো অনেক পুরোনো মুভি।
হ্যাঁ, তো সেই শোলে মুভির বিখ্যাত রামগড় যে গ্রামটা, সেটা আমাদের দুর্গাপুরে চলে এসেছে।
আরে কি বলো, রামগড় নাকি দুর্গাপুরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন্ত বাসন্তী আছে, জীবন্ত গব্বর সিং আছে, জীবন্ত ঠাকুর সাহেব রয়েছে, পুরো সিনেমা সিনেমা বাস্তবে।
আরে আরে ये ঠাকুর, ये হাত মুঝে দে দে ঠাকুর।
এ হাত মুঝে দে দে ঠাকুর, ওই ঠাকুর সাহেবও আছে এখানে জীবন্ত।
আরে কি বলো তো, কোথায় বানিয়েছে সেটা বলো।
उठा तो जरा बंदूक
আরে বলছি তুমি লাইন দেখো একবার, লাইন দেখো, লাইন দেখো, পুরো
আরে হ্যাঁ, তো এই লাইনটা তো আমি খেয়ালই করিনি তখন ধরে, কত দূর অব্দি লাইন
और लगा निशाना इस
রাস্তা ছাড়িয়ে চলে গেছে,
গেছে।
कुत्ते पर।
মেন রোড ছাড়িয়ে বেরিয়ে চলে গেছে, এত লম্বা লাইন পড়েছে এখানে।
তো চল তাহলে।
अब देखो छमिया, अगर अपने यार की जिंदगी चाहिए तो जरा कुछ नाच गाना दिखा दे हमको।
হ্যাঁ, muchipara ফ্লাইওভারের কাছে muchipara amra sobai club, সেখানে এবছরের বিশেষ আকর্ষণ kalipuja র থিম, যার নাম দেওয়া হয়েছে শোলে মুভির রামগড়। যে গ্রামটা, সেটা দেখো, আওয়াজ পাচ্ছ, আওয়াজ পাচ্ছ?
হ্যাঁ, ওরে এই তো ডাকু দেখতে পাচ্ছি উপরে।
ওই দেখো ডাকুগুলো, গব্বর সিং এর সব সেই যেগুলো ছিল ছালা চামুন্ডা গুলো, ওইগুলো এখানে রয়েছে।
एक पल और लफड़ा किया ना तो तेरे यार की खोपड़िया हो जाएगी।
পুরো সিনেমাটার মতন এখানে তুলে ধরেছে, জানো, দারুণ করেছে, দারুণ। আমি শুনেছি, যাবে ভেতরে?
और सुनो
চলো যাই, আমি তো হেভি এক্সাইটেড
একদম চলে এসো।
चलो, जब तक तेरे पैर चलेंगे उसकी सांस चलेगी।
হ্যাঁ একদম একদম তাড়াতাড়ি চলে এসো। তবে ভেতরে যাওয়ার আগে সবাইকে বলি, লাইভটা প্রচুর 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 শেয়ার করে দেবেন, প্লিজ একটু শেয়ার করবেন, কারণ এখানে যারা সেজেছে না, সব ছোট ছোট বাচ্চারা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওরা কত এফোর্ট দিয়ে সেজে রয়েছে এখানে।
तेरे पैर रुके तो ये बंदूक चली।
একদম ছোট ছোট বাচ্চারা এই গরমের মধ্যে নিজেদেরকে গেট আপ নিয়ে মানুষকে এন্টারটেন করার জন্য ওরা মণ্ডপের মধ্যে রয়েছে। টু গুড। এখানেই গত বছর এলিয়ানের থিমটা করেছিল, সেই জায়গাটাই এটা।
একদম।
প্লিজ একটু শেয়ার করুন, ওই বাচ্চাগুলোর এফোর্টগুলোকে অন্তত একটু সাপোর্ট করুন, যাতে ওরা বেশি বেশি মানুষ আসে, তবে ওরা খুশি হবে না। সামনে বছর আরো নতুন কিছু হবে। এই ছোট ছোট মণ্ডপগুলো থেকে কিন্তু আমাদের অনেক অনেক বেশি এন্টারটেন হয়। আমি সত্যি কথা বলছি, মাস্ট ভিজিট মণ্ডপ রয়েছে, প্রচুর লম্বা লাইন পড়েছে। তো চলো এবার একদম ভেতরে যে, আমি তার ওয়েটই করতে পারছি না, এসো তাড়াতাড়ি।
বাসন্তী ইন,
একদম ইয়ে হাত মুঝে দে দে ঠাকুর, ঠাকুর সাহেবও আছে এখানে।
ও দেখো রামগড়ের আবার এইখানে ব্যানারও আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো টাইম দেওয়াই আছে, সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে দশটা, সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত এই লাইভ শোটা হবে।
আর উপরে দেখো, উপরে দেখো,
ওই দেখো বাবা, সব বন্দুক টন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখো রামগড় লেখাই আছে, আমরা সবাই ক্লাবে।
দেখলাম। চলো
চলো চলো চলো ভেতরে চলো। আর যেতে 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 যেতেই আমরা সবাই একদম, আমি বলে দিই, আমাদের এবারে যারা লাইভগুলোকে স্পন্সার করছে Kedarnath Construction এবং R N T Y C Youth Council.
तेरा क्या होगा कालिया?
Kedarnath Construction মানেই দুর্গাপুরের বুকে সুলভ মূল্যে দারুণ দারুণ ফ্ল্যাটস পাওয়া, আর R N T Y C Youth Council মানে হচ্ছে কম্পিউটারের সব থেকে কম খরচে কোর্স করতে পারবেন বামুনাড়াতে।
गोली खा, कमाल हो गया।
চলে এসো তাড়াতাড়ি।
ঠাকুর ঠাকুর সাহেব,
ঠাকুর, ঠাকুর সাহাব, ইয়ে হাত মুঝে দে দে ঠাকুর। হাত নেই তো, হাতগুলো নেই, নিয়ে নিয়েছে গব্বর সিং।
अरे ओ सांभा, उठा तो जरा बंदूक
ঠাকুর সাহেব রয়েছে এখানে।
ঠাকুর সাহেব का काटा वाला जूते कहाँ है?
और लगा निशाना इस कुत्ते पर।
চলো চলো আসো আসো, ধান্যকে দেখাবো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
अब देखो छमिया,
ধান্য, বাসন্তী সেই ফেমাস ধান্য।
ধন্য বাসন্তী।
अगर अपने यार की जिंदगी चाहिए तो जरा कुछ नाच गाना दिखा दे हमको।
ও বাবা, এটাও আবার এরা কবজা করে নিয়েছে তো। গুন্ডাতে পুরো রামগড়টার ওপর যখন পুরো গব্বর সিং এর নজরটা পড়ে, এটা সেটা ওই দেখো, ওরে বাবারে গুলি করে দেবে তো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, গুলি করে দেবে।
ওই দেখো, চলো চলো চলো।
এই দেখো কি দারুণ করেছে। ও সেই লেজেন্ডারি মুভি, সেই লেজেন্ডারি অ্যাক্টার্স, যাদেরকে আজও আমরা সবসময় মিস করি।
एक पल और नखरा किया ना तो तेरे यार की खोपड़िया उड़ जाएगी।
এটার কোনো রিক্রিয়েশন হবে না সত্যি।
और सुनो चमक चलो,
এই যে মুভি শোলে মুভির কিন্তু আর
ও
जब
ডুপ্লিকেট কিছু নেই।
দেখো, এ তো কি,
तक तेरे पैर चलेंगे उसकी सांस चलेगी,
ও ও একটু কমেন্টস গুলো দাও, একটু পড়ি সবার কমেন্টস গুলো একটুখানি, কেমন লাগছে সবার কমেন্টস করুন।
तेरे पैर रुके तो ये बंदूक चलेगी।
সাংঘাতিক থিম দেখাচ্ছি।
তুমি গব্বরের কাছে চলে যাচ্ছ, তুমি সাইডে সরো। ওই দেখো গব্বর তোমার কাছে,
ওরে বাবা রে, আমি তো দেখিনি এখানে আমার গব্বর আছে। ওই দেখো ওই দেখো, ওরে বাবারে ওরে বাবারে, আমার তো ভয়ে বুক কাঁপছে গো।
গব্বর আবার ফায়ারিং করছে।
সিনেমা দেখছি, সিনেমা, পুরো সিনেমা। কত মানুষ জয়েন করেছে দেখো।
আরে কে বিরু,
অপূর্ব দালাল, নাইস। ওই দেখো বিরু বিরু, এই দেখো এই বাসন্তী। বুঝতে পারছেন সবাই, শোলে মুভিটাকে এখানে দেখানো হয়েছে রামগড়। এই দেখো ডাকুগুলোকে দেখো সব, আর গব্বরকে দেখো, গব্বর, সেই গব্বরের খাটিয়াটা, ফেমাস খাটিয়াটা গব্বরের।
আর
ওহো কি দারুণ করেছে। অঞ্জনা পাত্র, এটা কোন জায়গা? এটা হচ্ছে muchipara, amra sobai club, একদম muchipara ফ্লাইওভারের কাছে।
तेरा क्या होगा कालिया?
যার লাইন পড়েছে না, দেখলেই বুঝে যাবে।
সরে যাও, গব্বর জেগে গেছে।
ওরে বাবারে,
अब गोली का कमाल हो गया।
ওরে বাপ রে, সবাইকে গুলি করে মেরে দিচ্ছে তো। সাংঘাতিক করেছে, সাংঘাতিক করেছে। বাসান্তি বাসান্তি নেচে নেচে হাঁপিয়ে গেছে পুরো একদম, নেচেই যাচ্ছে ও, নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। আমি দেখছি এটা, thank you. আমি এখনই আমি এখন রামগড়েই আছি। ঋষা ব্যানার্জি, এটা কোথায়? এটা রামগড়েই রয়েছি আমিও। Durgapur থেকে আমি রামগড়ে চলে এসেছি। পুরো করেছে একদম। বা রোবোকে দিয়ে দিতে হতো, রোবোর আজকাল চুলগুলো কার্লি করেছে, তোমাকে ভালো মানাতো এখানে রোবো।
उठा तो जरा बंदूक और लगा निशाना इस कुत्ते पर।
বলো ভিড়টা ছেড়ে দিতে, ভিড়টা ছাড়তে বলো, ভিড় ছাড়তে, ভিড় ছাড়তে।
কোথায় তন্ময় চ্যাটার্জি, কোন জায়গায় এটা?
अपने को छमिया, अगर अपने यार की जिंदगी चाहिए तो जरा कुछ नाच गाना दिखा दे हमको भी।
এই জায়গাটা হচ্ছে muchipara, আমরা সবাই ক্লাব, একদম muchipara ফ্লাইওভারের সামনে, জাস্ট ফ্লাইওভারটার সামনে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, বিশাল লাইন পড়েছে, বিশাল লাইন, প্রচুর লম্বা লাইন, রাস্তায় ভরে গেছে পুরো লাইনসে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন এইটা দেখার জন্য। এইখানেই গত বছর এলিয়েনটা করেছিল, এলিয়েন বানিয়েছিল সেটা।
एक पल और नखरा किया ना तो तेरे यार खोपड़िया हो जाएगी।
চলো, খুব ভালো লাগছে একদম।
और सुनो चम्मक छल्लो, जब तक तेरे पैर चलेंगे उसकी सांस चलेगी।
চন্দনা অরূপ ঝাড়খণ্ড থেকে রিজা ব্যানার্জি, হ্যাঁ হ্যাঁ রামগড় দেখছেন। কোথায় এই প্যান্ডেলটা বলে দিলাম আমি। সবাইকে বলবো প্লিজ একটু শেয়ার করুন। মানুষের ভিড় ধীরে ধীরে ভিড়গুলোকে ছাড়ছে, কারণ সরু সরু করে করা হয়েছে তো, এই জায়গাটা অনেকটা ছোট, সেই জায়গাটাকে ইউটিলাইজ করা হয়েছে, তো ধীরে ধীরে ভিড় ছাড়ছে।
तेरे पैर रुके तो ये बंदूक चलेगी।
এখানে লাইন পড়েছে, অনেক লম্বা লাইন পড়েছে পুরো মেন রোড পর্যন্ত। দারুণ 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 থিম করেছে, দারুণ থিম করেছে।
আমি বলবো এখানে যারা আসবে এইটিস এর যারা আছে তারা কিন্তু ফ্ল্যাশব্যাকে চলে যাবে। যারা শোলে সিনেমাটা দেখেছে, গব্বরকে দেখেছে, পুরো।
এই গান, এই সিনেম্যাটোগ্রাফি, এই লিরিক্স আজও কত মুভিতে কপি করা হয়, এই এই ওয়ার্ডস গুলোকে, এই জিনিসগুলোকে নেওয়া হয়। এটা নিয়ে কত সিনেমা রিক্রিয়েট করা হলো, বাট শোলে is Sholay, যেটার কোনো ডুপ্লিকেট আর কোনোদিনও হবে না। এই লেজেন্ডারি অ্যাক্টার যারা ছিলেন, thank you আমরা সবাই club, thank you so much আমাদেরকে আবার ওই নস্টালজিক ফিলটা দেওয়ার জন্য। এই সেরা করেছে এটা। গোপালপুর যাবে, ওখানে খুব ভালো করেছে, নিশ্চয়ই চেষ্টা করবে।
শুধু ওখানে কেন, এখানেও দুটো ডাকু আছে আবার।
এটা কি হচ্ছে? এটা sholey movie রামগড় করা হয়েছে, এই দেখো।
এই দেখো,
আরে আরে সে মনে আছে, সে আগুনে ঝলসে ঝলসে ওই ইয়ে গব্বর সিং খেত না মাংসগুলো, আগুনে ঝলসে ঝলসে, ওই দেখো ওই সিনটা করেছে, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাস,
এটা এটা কি গব্বরের কুক নাকি এরা?
এই হেভি করেছে কিন্তু, সে ছোট ছোট জিনিসগুলো এখানে ফুটিয়ে তুলেছে, অসাধারণ। রামগড়ের ওই সিনটা এখানে নিয়ে এসছে, ওই পাহাড়ের ওই সিনটা। Thank you. এই জায়গাটা কোথায়? এটা হচ্ছে দুর্গাপুরের আমরা সবাই club, Muchipara, মাস্ট ভিজিট মণ্ডপ। sholey movie যাদের পছন্দ, বাস্তবে যদি দেখতে হয় একদম অন্য স্বাদের একটা থিম করেছে। খুব ইচ্ছে ছিল আমার দু তিন দিন ধরে আসার, কিন্তু একটা একটা সাইট কভার করছিলাম, তো আজকে এখানে আসতে পেরেছি, আমি ফুললি স্যাটিসফাইড এখানে এসে। খুব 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 ভালো একটা মণ্ডপ হয়েছে। মা রয়েছে এখানে, প্রতিমা, খুব সুন্দর মণ্ডপ, খুব সুন্দর মণ্ডপ, দেখো দারুণ।
তোমরা দাঁড়িয়ে যাও।
কোন জায়গায় একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ, তনুশ্রী রয়, muchipara আমরা সবাই ক্লাবে আমি এই মুহূর্তে রয়েছি। এই যে ক্লাবের সদস্যরা রয়েছেন এখানে। তো মোটামুটি কতদিন থাকবে মণ্ডপটা?
মণ্ডপ থাকবে আমাদের ভাইফোঁটার পরের দিন পর্যন্ত থাকবে।
যমদ্বিতীয়া পর্যন্ত থাকবে?
হ্যাঁ, ভাইফোঁটার দিন আমাদের ঠাকুর থাকছে, জম দ্বিতীয়ার দিন বিসর্জন হবে।
হুম, যমদ্বিতীয়ার দিন বিসর্জন হবে। আচ্ছা, চব্বিশ তারিখ ভাইফোঁটা, মানে চব্বিশ তারিখ পর্যন্ত থাকছে। তারপরে না, চব্বিশ তারিখ ভাইফোঁটা না, তেইশ তারিখে ভাইফোঁটা, চব্বিশ তারিখে ওনাদের নিরঞ্জন থাকছে, প্রতিমা নিরঞ্জন। কতক্ষণ হচ্ছে এই শোটা, লাইভ শোটা?
আমাদের লাইভ শোটা হচ্ছে আপনার সাড়ে ছটার থেকে সাড়ে দশটা পর্যন্ত। এবার জনসংখ্যা থাক, হ্যাঁ জনসংখ্যা দর্শক থাকলে তখন একটু টাইম ওভার হচ্ছে,
একদম টানা।
तो तेरे यार की खोपड़िया हो
ঠাকুর
কালকে দীপাবলি রাতে কত ভিড় হয়েছিল?
কালকে একটু পুজো ছিল তো একটু কম হয়েছে, আজকে একটু ভিড়ে বেশি, ভিড়টা একটু বেশি হবে।
আজকে তো প্রচুর ভিড় হয়েছে, একদম রাস্তা পর্যন্ত লাইন, পুরো একদম মেন রোড পুরো পেরিয়ে চলে গেছে লাইন।
এক
আমরা তো লাইন দেখতে দেখতেই এলাম, এত লম্বা লাইন পড়ে গেছে। দারুণ অসাধারণ থিম হয়েছে। তো এটা মাথায় এলো কার যে এত সুন্দর এই সিনেমার এই জায়গাটাকে ক্রিয়েট করব আমরা?
হুম
বলছি কার মাথাতে এলো যে আমরা sholey movie, চারিদিকে যেমন ভুতুড়ে থিম হচ্ছে, তার থেকে বাইরে বেরিয়ে sholey movie সিনেমা নিয়ে আসা।
যেরকম না, আগেবারে আপনাদেরকে বলেছিলাম, হয়তো আপনার মনে নেই যে amra sobai club মানে আর Kali puja মানেই যে ভূত দেখাবো সেটা হয় না, ঠিক আছে।
গত বছর এলিয়েন ছিল,
গত বছর এলিয়েন ছিল, এই বছরে তার জন্য এরকম চিন্তা ভাবনা। এবার তার মধ্যে ছোট ক্লাবের মেম্বারদের মধ্যেই আলোচনা করেই চিন্তা ভাবনা, ঠিক আছে। তার মধ্যে এরকম বিশেষ আকর্ষণ বিশেষ হলো যে sholey movie পঞ্চাশ বছর উঠতি উপলক্ষে শোলে মুভির এইটাকে ফুটিয়ে তোলা, মানে পুরনো, হ্যাঁ পুরোনো দিনটাকে আবার ঘুরিয়ে নিয়ে আসা, ঠিক আছে।
একদম fifty years of Sholay movie. অসাধারণ মণ্ডপ, অসাধারণ মণ্ডপ, দারুণ হয়েছে। আর এই বাচ্চাগুলো সব এখানকার না একদম?
সব সব পাড়ার পুরো
ওরা না ভীষণ উৎসাহিত থাকে। গতবারও এলিয়েন দেখছিলাম আমরা, দারুণ
আমার পুরো এই মণ্ডপটা দেখছেন, পুরো মণ্ডপটাই ক্লাবের সব জুনিয়র ছেলেরাই করেছে, মানে প্রচুর, হ্যাঁ প্রচুর পরিশ্রম করে করেই করেছে।
নিজেরা মিলে। কতদিন লাগলো মোটামুটি কমপ্লিট করতে?
না আবার খুব খুব কম টাইমেও করা হয়েছে, প্রায় দশ থেকে বারো দিনের মধ্যে এত বড় প্যান্ডেলটা করা হয়েছে।
এটা এটা কততম বর্ষ আপনাদের?
আমাদের তেতাল্লিশতম বর্ষ।
আপনি সামনে বছর নতুন কিছু দেখতে পাবো?
একদম একদম। আবার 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 কিছু নতুন চমক থাকবে এমন না, ভুতুরে ভুতুরে না, ভুতুরে কিছু থাকবে না, একদম নতুন কিছুই আবার চমক থাকবে।
আরো নতুন কিছু, নতুন, একদম নতুন, কিন্তু ওই ভুতুড়ে থিম থেকে বেরিয়ে অন্যরকম কিছু একটা। আমরা অপেক্ষায় থাকলাম আবারও একটা বছরের। তবে এবারে আপনারা সবাই কিন্তু অবশ্যই আসুন। Thank you so much, খুব ভালো হয়েছে। amra sobai club গত বছরের মতন এবছরও কিন্তু মানুষকে চমকে দিল। এলিয়ানের থিম করে সবাইকে চমকে দিয়েছিল গত বছর, তখনই ওনারা হিন্টস দিয়েছিলেন যে সামনের বছর নতুন কিছু হতে চলেছে। sholey movie, এই এক আইকনিক মুভি, শোলে মুভির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শোলের সেই রামগড় জায়গাটাকে তুলে ধরা হয়েছে। লাইভ বাসান্তি, লাইভ বিরু, গব্বর সিং, জাস্ট ফাটাফাটি। চলো আমরা এবারে একদম বাইরে দিকে যাই, দেখো ভিড় হচ্ছে, বিশাল লম্বা লাইন পড়েছে, বিশাল লম্বা। এবং এনারা নিজেরা মিলেই তৈরি করে, আর ছোট ছোট বাচ্চাগুলো সাজে, খুব সুন্দর করেছে কিন্তু। হ্যাঁ, এই জায়গাটা আমি বারবার বলছি, এই জায়গাটা হচ্ছে muchipara amra sobai club, আমি যেখানে রয়েছি এই মুহূর্তে। আপনারা সবাই আসুন, muchipara ফ্লাইওভারের একদম নিচটাতেই, পুরো সামনেটাতেই হয়েছে। বিশাল লম্বা লাইন, বিশাল লম্বা লাইন পড়েছে। চলো এবারে লাইনটা শুধু দেখা হচ্ছে কি পরিমাণ লাইন পড়েছে। আপনারা সবাই আসুন, যেন প্রচুর ভিড় হয়। লাইভটা একটু বেশি করে শেয়ার করবেন। এই ছোট ছোট বাচ্চাগুলো কত এফোর্ট দিয়েছে বলুন, ওরা নিজেরা কষ্ট করে সেজে গুজে সারাদিন, ভাবুন তো ঠাকুর দেখতে না গিয়ে এখানেই রয়েছে, কন্টিনিউয়াস সেজে রয়েছে ওরা। এই দেখুন এবার লাইন, চলো লাইন তো শেষই হচ্ছে না, একদম পুরো ইয়ে পর্যন্ত চলে গেছে লাইন। আর এটা হচ্ছে বাইরের দিকটা, আর একবার দেখিয়ে দাও, এটা হচ্ছে বাইরের জায়গাটা, এই দেখুন।
उठा तो जरा बंदूक
বাবা,
और लगा निशाना इसको स्टेज पर।
দেখতে পাচ্ছ বাইরেও একদম গব্বর সিং এর ডাকুরা ঘুরে বেড়াচ্ছে।
आप देखो छमिया, अगर अपने यार की जिंदगी
কি ভাগ্য আমাদের যে সাধারণ মানুষকেও দিচ্ছে গব্বর সিং, জায়গা দিচ্ছে যে আসো দেখে যাও, নয়তো সেই শোলে মুভির গব্বর সিংকে মনে করো।
कुछ।
এদিকে এসো, এটা হচ্ছে পুরো রাস্তাটা জুড়ে একদম লাইন গেছে। আমি দেখিয়ে দিই, একটু বাইরে আসো, খুব ইজি লোকেশন, সাথে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ একদম একদম, ছোট থেকে বড় সবাই Durgapur Times কে ফলো করে। আসো, এই হচ্ছে দেখো muchipara, বললাম না একদম muchipara দেখো ফ্লাইওভারটা আছে, এই যে muchipara ফ্লাইওভারটা একদম সামনেটাই লাইটিংস দিয়েছে, বুঝতে পারবেন আপনারা। amra sobai club একদম রয়েছে, এই যে ব্যাংক অফ ইন্ডিয়া ঠিক তার অপোজিট সাইডটাতে। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন যে কোন জায়গাটাতে হয়েছে। অসাধারণ থিম, মন ছুঁয়ে যাওয়ার মতন। ছোট ছোট বাচ্চাদের এফোর্টগুলোকে কুর্নিশ জানাই এবং আমরা সবাই ক্লাবকে thank you জানাই যে ওনারা এত সুন্দর থিম নিয়ে এসেছেন, মানে যেটা কেউ ভাবছে না, এত ছোট একটা ক্লাব হয়ে ওরা এই জিনিসটা ভেবেছে যে সত্যি তো শোলে মুভির ফিফটি ইয়ার্স কমপ্লিট হওয়াতে সেইটুকুটা যদি মানুষকে একটু নস্টালজিক ফিল দিই। এবং sholey movie এইটিজ নাইনটিজ সবারই খুব ফেভারিট মুভি, সত্যি কথা বলছি। তা আমি সবাইকে বলবো মাস্ট ভিজিট একটা মণ্ডপ রয়েছে, জাস্ট আসুন।
হ্যাঁ, ফটো তুলা
হ্যালো হ্যালো হ্যালো,
তুলা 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 না
ঠাকুরা দেখা অলরেডি দেখিয়ে দিয়েছি কোথায় এটা, রাজীব কুমার। এই জায়গাটা হচ্ছে muchipara amra sobai club, যেখানে শোলে মুভির রামগড় করা হয়েছে।
আপনাকে সেই খাবার বানাতে দিচ্ছে, বুঝলেন তো?
Thank you, thank you so much. একদম একদম জীবন্ত রামগড়, এখানে একদম জীবন্ত ক্যারেক্টার প্লে করছে, দারুণ করেছে, দারুণ মাস ভিজিট একটা মণ্ডপ, সবাইকে নিয়ে আসুন, এন্টারটেন হবেন এইটুকু বলতে পারি। খুব ভালো মণ্ডপ করেছে। এই জায়গাটা হচ্ছে একদম muchipara ফ্লাইওভারের ঠিক সামনেই amra sobai club. আমি সবাইকে আসতে বলবো, রেকমেন্ড করবো, আসুন, একটা খুব ভালো মণ্ডপ আপনারা দেখতে পারবেন, একটু অন্য স্বাদের, অন্য রকমের। তো চলুন এখানে লাইভটা শেষ করে দিচ্ছি, কারণ আজকেও ব্যাক টু ব্যাক অনেকগুলো লাইভ আপনাদের জন্য নিয়ে আসবো। প্রত্যেকটা লাইভ আপনাদের ভালো লাগবে, এইটুকু আমরা কথা দিতে পারি। সাথে থাকুন, পেজটা অবশ্যই ফলো রাখবেন, আর লাইভগুলো অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। টাটা।